আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন সংস্করণের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো জ্বরের ঘরোয়া চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে নানাবিধ কারণে আমাদের মাঝে জ্বর রোগটি দেখা দিতে পারে। জ্বর একটি অন্য রোগের উপসর্গ মাত্র। আমাদের মানবদেহে জ্বর হওয়ার কারণ হলো আমরা যদি অত্যধিক পরিমাণে শারীরিক কিংবা মানসিক কোনো পরিশ্রম করি, এর ফলে আমাদের মাঝে জ্বর আসতে পারে। আবার ভয়জনিত কারণেও আমাদের মাঝে জ্বর রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এখন আমরা আপনাদের মধ্যে যে আলোচনা করবো জ্বরের ঘরোয়া কীভাবে আমরা চিকিৎসা নিতে পারি। Let's go. তো এখন এখন আমরা তা জেনে নেই। আমরা প্রথমে সর্বপ্রথমে যে কাজটি করব সেটা হলো, আমাদের বাসায় যদি কোনো থার্মোমিটার থাকে জ্বর মাপার, তখন আমরা প্রথমে সেই জ্বরটি মাপ মাপবো, পরিমাপ করব। মাপার পরে যদি যদি আমাদের তাপমাত্রা যদি একশো তিন ডিগ্রি বা এর বেশি হয়, তখন তখন আমরা অবশ্যই তাৎক্ষণাৎ কোনো বিলম্ব না করে আমরা একজন নিকটস্থ হসপিটালে আমরা সেটা শরণাপন্ন হব। এবং দেখা যাচ্ছে যে যদি জ্বর মাপার পরে একশো তিনের নিচে হয়, তাহলে আমরা অবশ্যই আমরা ঘরোয়াভাবে যা গ্রহণ করব তা হলো প্রাথমিকভাবে আমরা হালকা পানিতে আমরা আমাদের নেকড়া ভিজিয়ে আমরা শরীর আস্তে আস্তে মুছে নিতে পারি এবং কখনও যেন বরফ ঠান্ডা পানি দিয়ে না হয়। এবং পাশাপাশি আমরা যে ঘরে থাকবো সেই ঘরে যেন স্বাভাবিক তাপমাত্রার জন্য আলো বাতাস প্রবেশ করতে পারে, এতে করে আমাদের যে হিউম্যান বডির যে তাপমাত্রা সেটা যেন এক নিয়ন্ত্রণে থাকতে পারে। এবং তারপর আমরা যে কাজটি করব সেটা হলো, আমাদের ঘরে যদি যদি কোনো জ্বরের কোনো প্যারাসিটামল ওষুধ থাকে তাহলে আমরা সেটা আমরা সেবন করতে পারি। আমরা কখনও যে সারা শরীরে তেল বা লোশন এগুলা মাখামাখি আমরা করব না, এতে করে হিতে বিপরীত হয়ে যেতে পারে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। Thank you so much.